Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমি দীপা, তোমাদের জন্য নতুন একটা দিনে নতুন একটা সকালে নতুন একটা ব্লগের সাথে জানাই আরও একবার welcome. তো আমি সকাল থেকে ব্রাশ করা থেকে ভিডিওটা শুরু করলাম আর এখন ব্রাশ করা কমপ্লিট। এখন আমি খাচ্ছি সকালের কিছু ওষুধ। তো সকালে আমার যে ওষুধটা খাওয়ার থাকে সেই ওষুধটাই খেয়ে নিই সকালে। আর আজকে যেহেতু ঈদ, সেই উপলক্ষে সবাই আজকে বাড়িতে থাকবে। আর কালকে রাত্রে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন খেয়ে নেবো। আর এগুলো ভালোভাবে ভিজে গিয়েছে, তো এগুলো এখন খেয়ে নিই চলো। এরপরে চা করব, চা বিস্কুট খাওয়া হবে। আর এই ড্রাই ফ্রুটগুলো খেতে আমাকে অতটাও ভালো লাগে না, তো এখন তো খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী, তো সেই জন্য প্রত্যেক দিন সকালে সেগুলো খেতে হয়। তারপরে আমি বসিয়ে দিলাম চা। আর এখানে আমাদের তিনজনের মতন চা হবে। আর তোমাদের দাদাভাই চা খেতে ভালোবাসে না, আর ও এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেও নি। তো আমরা সকালে তিনজনে চা খেয়ে নিই, মা, আমি আর বাবা। আর আমি এই চাটা নিয়ে একটু মানে ঢং করছিলাম, তো এরকম করছিলাম। আর এটা ছিল মায়ের চা, যেটা চিনি ছাড়া চা ছিল। তারপর আজকে জলখাবারে করেছিলাম ঘুগনি। তো ঘুগনিটা এদিকে চাপিয়ে দিয়েছি, এখন ঘুগনিটা ফুটছে। তারপর আর মিক্সির এই ঢাকনাটা না সেই স্পঞ্জ দিয়ে তৈরি করেছিলাম ঢাকনাটা, তো সেই কারণে মানে কেচে কেচে স্পঞ্জটা পুরো ছিঁড়ে গিয়েছে, তো ফেটে ফেটে যাচ্ছে আর গুঁড়োগুলা গুঁড়োগুলো পড়ে যাচ্ছে। তো এগুলো আবার একবার সেলাই করতে হবে। সেলাইটা ফেসে গিয়েছে, ফেসে যাওয়ার ফলে ওই গুঁড়োগুলো পড়ছে, তো দেখতে একটু খারাপ লাগছিলো। তারপরে স্নান টান করে এদিকে আমি চাপিয়ে দিলাম রান্না। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি চাপালাম, কারণ অনেকগুলো রান্না ছিল আর রান্নাগুলো করতে অনেকটাই সময় লাগবে, তাই ভাবলাম চলো তাড়াতাড়ি চাপিয়ে দিই। আর রান্না করছিলাম আজকে, এত রান্না করার কারণ হচ্ছে যে মাসি শাশুড়ি ছেলে মানে ভাইয়ের কিছুদিন পর বিয়ে, তো ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে আমাদের বাড়িতে। আর এদিকে ছোটো মামা মেসো ওরাও বললো ফোন করে আসবে। তো মানে যেই ভাইটাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেই ভাইটারই বাবা, তো ওরা নেমন্তন্ন করতে সব জায়গায় বেরিয়েছে, তো আমাদের বাড়িও আসবে আজকে। তো ওরাও বলেছিল যে ভাত খাবো, তো সবারই জন্য রান্না করা হচ্ছে। আর আজকে একটা স্পেশাল আইটেম করব, তো এটা আমি প্রথমবার বানাচ্ছি, কেমন হবে তাও জানি না। তো আজকে বানাবো পোলাও। তো পোলাওটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আতপ চালটা, গোবিন্দভোগ আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট মতন। তারপরে একটা বাটির মধ্যে ঘি দিলাম এক চামচ। ঘিটাকে ভালো করে গরম করে নিলাম। যখন গরম হয়ে আসলো তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ। তো হলুদটাও ভালোভাবে মানে লেড়ে চেড়ে গুলিয়ে নেব যাতে হলুদের গন্ধটা একটু চলে যায়। এটা এটা হবে কালারিংয়ের জন্য, আমি কোনো ফুড কালার ইউজ করব না, তো হলুদ দিয়েই কালারটা করব। তো দেখা যাক কেমন কালারটা হচ্ছে। তো আমি এটা প্রথমবার ট্রাই করছি, তো জানি না কেমন হবে, কিন্তু তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত গোটাগুটি চালটা ভালোভাবে হলুদ কালারটা না চলে আসে, বাসন্তী কালার যেটা বলে সেটা সেটা আসা না পর্যন্ত ভালোভাবে মেশাতেই থাকবো। তারপরে যাতে সব জায়গাগুলো, সব চালগুলো ভালোভাবে হলুদ হয়ে যায়। তারপরে এর ভেতর দিয়ে দেবো এক এক চামচ পরিমাণ আদা বাটা, আদা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো এর মধ্যে। এটাও ভালোভাবে গোটা চালটার মধ্যে মিক্সড করে নেবো, যাতে পুরো চালটার মধ্যে ঠিকঠাকভাবে মশলাটা মিশে যায়। তো আমার মশলা মাখানো কমপ্লিট। এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে একটু এক চামচ ঘি দিয়ে তাতে দুটো এলাচ এলাচ দিয়ে দিলাম। আমি আর কোনো কিছু দেবো না, এলাচই দিলাম। এতে তোমরা দারচিনিও দিতে পারো, আমার কাছে দারচিনি ছিল না তাই দিইনি। তারপরে কাজু কিশমিশগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে যেই চালটা আমরা মেখে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। আর চালটাও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা আমার ভাজা কমপ্লিট। তো আমি দেড় বাটি মতন চাল নিয়েছিলাম, তো দেড় বাটি জল তো দেবোই, তার সঙ্গে আরও দেড় বাটি জল দেবো, মানে টোটাল তিন বাটি জল আমি মেপে রেখেছি, সেই জলটাই আমি দিয়ে দেবো। তোমরা য বাটি জল দেবে তার দ্বিগুণ জল দেবে, তো বেশি দেখবে ঠিকঠাক পরিমাণ জল হবে। আর এর ভেতর না আমি চিনি আর লবণ পরিমাণ মতো চিনি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা করা হয়নি। তারপরে দেখো কত সুন্দর পোলাওটা হয়ে গিয়েছে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরেই দেখলাম যে পোলাওটা খুব সুন্দর হয়ে গেছে। আর কালারটা অতটা ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু এমনই কালারটা খুব সুন্দর এসেছিলো। তো দেখো একটু দেখাবার চেষ্টা করছি কালারটা। আর এদিকে মা চিকেনটা আখাতে করে নিচ্ছে। আর ঘরের মধ্যে চিকেন রান্না করার পর ঘরটা পুরো গন্ধতে ভরে যায়, তো সেই কারণে আখাতেই করা হচ্ছে। আর আমি চিকেনের গন্ধ যেহেতু নিতে পারি না। আর এদিকে আমার রান্না করাও সব কমপ্লিট, আমি সব বাকি রান্নাগুলো আমি সব করে নিয়েছিলাম। তো এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, আলু সিদ্ধ আর মাছের ঝাল মাছ করেছিলাম। ব্যাস, এই রান্না কটাই করা হয়েছে। আর এই ঝাল মাছটা দুজনের মতন ছিল। মামা যেহেতু চিকেন খায় না আর আমিও চিকেন খেতে পারি না, তো সেই জন্য দুজনের মতনই করা হয়েছিল মাছটা। আর এইদিকে বাসন কটাও ধুয়ে রেখে দিয়েছি। আর ভাইকে আমি সব কিছু রেডি করে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত দিয়ে দিয়েছি, তো ও এখন খাচ্ছে। এদিকে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে সবাই হাসাহাসি করছিল, দেখছিল। আর ভাইকে এত এত খাবার দেওয়া হয়েছে, কিন্তু ও লাস্ট পর্যন্ত এত খাবার খেতেই পারেনি। সব কিছুই মানে আর্ধেক আর্ধেক করে খেয়েছিল। আজকে যে পোলাওটা রান্না করেছিলাম সেই পোলাওটা খাবার পর সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। আর বেশি তো পোলাও করা হয়নি, তার জন্য সব অল্প অল্প করেই পোলাওটা পেয়েছিল, কারণ প্রথমবার রান্না করছি তো প্রথমবার ভাবলাম যে অল্প করেই পোলাওটা করা যাক, দেখি কেমন হয়, তারপরে আবার পরে করা হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।